ওয়াও, সেই গাড়ি তো। এটা কি সাত সিটের গাড়ি?
আসসালামু আলাইকুম। এটা সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, ওয়াও,
যারা শুধু পনেরোশো সিসির গাড়ি খুঁজেন আবার সেভেন সিটও খুঁজেন, তাদের জন্য এই গাড়ি একদম রাজকীয় একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়ির সেভেন সিটের যে পিছনের রেয়ার সিটগুলো, এগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনের seat, baby not baby seat. এই গাড়িটার কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দেখেন হ্যান্ডেল গুলো দেখেন কত সুন্দর, দেখছেন অনেক স্মুথ।
আচ্ছা,
এবং ভিতর স্পেস দেখছেন, এইভাবে আপনি সরাসরি আপনি চাইলে যে এখান দিয়ে একেবারে ড্রাইভিং সিট পর্যন্ত চলে যেতে পারবেন, কোনো বাধা নাই, ফ্ল্যাট।
দারুন দারুন।
এবং সিটগুলো অনেক কমফোর্টেবল। এই যে দেখেন, আপনি চাইলে এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, সামনে পিছিয়ে সব দিকে করা যায়। স্পেসটাও অনেক সুন্দর, ড্যাশবোর্ডটাও দেখেন অনেক সুন্দর। Soft touch A C, original built in sound system আছে এই গাড়িটার সাথে, রাজকীয় একটা ভাব আছে।
একটা রাজকীয় ভাব আছে।
আবার এই সাইডের ডোরটাও কিন্তু পাওয়ার, হ্যাঁ slide door, power door, one side power.
ও স্লাইড ডোর নাকি এটা? ও x X নোয়ার ছোঁয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন ভিতরে দেখেন, এই যে এই সিটের সাথে আবার হ্যান্ড হ্যান্ড রেস্টও আছে, আপনার প্রয়োজন না হলে এটা উঠিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আবার এই দেখেন এই সিটগুলো ফোল্ডিংও হয়, কত ফিচার্স দেখবেন।
দারুন দারুন। উপরে আবার রূপবারও আছে।
হ্যাঁ, রূপবার আছে, রূপবারের সাথে ক্যারিয়ারও আছে।
আচ্ছা,
শুধু তাই নয় ফাহিম ভাই, এই গাড়ির পিছনে আরো মজা আছে দেখেন, স্পয়লার তো আছেই।
হুম হুম,
আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে সিটগুলো, এই সিটগুলো কিন্তু not a baby seat, এই সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনদের সিট, অনেক বড় বসতে পারবে এবং প্রয়োজন না হলে এভাবে উঠিয়ে রাখতে পারবে, সেম লাইক এক্স নোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে সব অরিজিনাল আছে। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দ সালে রেজিস্ট্রেশন করা পনেরোশো সিসির একটি গাড়ি। আর এই সাইডের ডোরটা দেখেন, এই ডোরটাও কিন্তু এক ঘাট পাওয়ার আছে।
ওকে,
আপনারা অনেকেই শুধু রাম গাড়ি খুঁজেন, রামের চেয়েতেও এটা অ্যাট্রাকটিভ লুকস আছে এই গাড়ির মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা তা তো অবশ্যই রামের চাইতে বড়।
এবং এই গাড়িটা সেভেন সিট, সেভেন সিট। এই যে দেখেন এই গাড়িটার এখানে ডোরটা এই যে দেখেন এক ঘাট পাওয়ার আছে, সেমি পাওয়ার।
আচ্ছা, সেমি পাওয়ার। ওকে,
চারটা টায়ার ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, পেপারস গুলো up to date, hundred percent first পার্টির গাড়ি। আর ফাহিম ভাই এটার কথা তো বললামই না, এটার উপর যদি আপনি না আসতে পারেন আশি কেজি নব্বই কেজি যা আছে একশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন এই গাড়ি এটার উপরে।
আচ্ছা আচ্ছা,
সো এক কথায় বলতে গেলে ফুল কমপ্লিট ফ্যামিলি প্যাকেজের একটা গাড়ি, ফ্যামিলি গাড়ি, not only complete family package, আপনি ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন এই গাড়িতে।
ওকে okay. তো দাম কত চাচ্ছেন? প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটাও হাতের নাগালে, পনেরোশো সিসির গাড়ি মাত্র চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে, চোদ্দ লক্ষ সত্তর হাজার।
জি জি, এখান থেকেও আমরা অনার করবো, আপনারা এসে গাড়ি দেখবেন, দেন আমরা প্রাইস নিয়ে মার্কেটিং করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।